শোনা, কি করছো তুমি? হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
কতদিন পর ব্লগ করছো সেটা হলো।
আজকে অনেক দিন বাদে ব্লগ করছি। তো আজকে হচ্ছে আমরা সবাই মিলে একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি রাস্তায় যেতে যেতে বলবো। তো যাচ্ছি হচ্ছে পরিবারের সবাই মিলে।
রাকেশের ঘরটায় তালা দিতে
এই যে কথার দাদা, কথা, আমরা সবাই যাচ্ছি।
হ্যালো,
তো কোথায় যাচ্ছি যেতে যেতে তোমাদেরকে বলবো, এখন সারপ্রাইজ দিচ্ছি।
নেবো নেবো,
ওর দরজা, তোর দরজা দেয়া।
হ্যাঁ হ্যাঁ
তো শোনা, টাটা করে দাও, টাটা।
ওই ভেতর দরজা দেয়া।
চলো, হ্যাঁ দেওয়া দেওয়া।
তো এখনই আমাদের গাড়ি আসবে, তো গাড়ি বলা আছে, টোটো করে যাব। যাওয়ার প্রায় 1 ঘন্টা রাস্তা, তাই না? 1 ঘন্টা।
না না, তারও কম।
আমি এই প্রথমবার যাচ্ছি, রূপও মনে হয় প্রথমবার যাচ্ছে।
শিবনিবাসে আমি প্রথমবার যাবো জীবনে।
আচ্ছা, টোটোতে উঠি, তারপরে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, শিবকে নম করে নাও। ওই যে শিবকে নম করছে বেরোনোর আগে। হয়েছে? আচ্ছা বাহ, চলো আসো, চলে আসো, আর নম করতে হবে না। একটু, হ্যাঁ একটু হামি দেবো নাকি শিবকে? হামি, আবার শিবকে হামি দেবে। আচ্ছা চলো আসো আসো আসো।
শিবকে আমি দিল।
শাড়িটা ঠিক করে নি।
না, তুমি এইখানে চলে আসো।
রেডি তো সোনা,
হ্যাঁ
সামনে কি বলবেন?
ঘুরতে যাওয়ার জন্য চলো তাহলে।
বেরো বেরো করতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি সামনে বসছি।
শোনা, টাটা দাও রূপ, টাটা দাও।
চলো।
ওখানটা
এইটা হচ্ছে এই
আমরা চার পার হয়েছে ওই দাদা আসলে
এটা তিনটে সঙ্গম আছে, মাথা ভাঙা, ইছামতি আর চূর্ণি। এটা হচ্ছে চূর্ণি।
দাঁড়াও বাবা, পাটা একটু আমি নিয়ে যাই।
এই যে শিবনিবাস পৌঁছে গেলাম। সব এখন টোটো থেকে নামছে। কথা কই, এই যে মন্দির শিবনিবাসের সব থেকে বড় মন্দিরটা এই যে এখানে।
আয় মাম্মা।
সব থেকে বড়।
রূপ, তুই কি প্রথম এলি?
হ্যাঁ, প্রথমবার। এটা সব থেকে বড়।
সব থেকে বড়। এখানে যে ইয়েটা আছে শিবলিঙ্গটা, ওই শিবলিঙ্গটা হচ্ছে এশিয়ার সব থেকে বৃহত্তম, সব থেকে বড় শিবলিঙ্গ।
মানে সব থেকে বড়
হ্যাঁ, ভেতরে গিয়ে দেখবি সব থেকে বড় শিবলিঙ্গ।
এতটা?
না অতটা না, তবে অনেক বড়, সব থেকে এশিয়ার বৃহত্তম
ও, এশিয়ার সব। ও
তুমি
শিবলিঙ্গ।
হ্যালো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি শিবনিবাস।
কি খুশি কথা।
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো,
আর পড়তে হবে না টুপি।
আর টুপি পরতে হবে না মাম্মা। আমরা চলে এসেছি শিবনিবাস, এই প্রথম আসলাম। সত্যিই মন্দির আমি প্রথম এলাম, এই প্রথম।
তুমি এই প্রথম এলে?
না সত্যি দেখে খুব ভালো লাগছে। কত বড় বড় তিনটে মন্দির দেখো, একটা দুটো তিনটে।
হ্যাঁ তিনটে, ওই তো এখানে দুটো, এখানে একটা।
কি কি নাম কিছু আছে মন্দির?
এখানে পাশে আবার ওই দেখো ইয়ের হোটেলও আছে, ওই হোটেল।
বাহ, চলো।
ওই হোটেল আছে।
চলো।
ছেলেটা ভালো। শোন, একটু ধোঁয়াটে বাদ পরে নিগলাস, এখন নিগলাস নিয়ে জানো।
অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
এই দেখ কত বড়।
আর শিবলিঙ্গ, অনেক বড় শিবলিঙ্গ।
কত বড় দেখেছিস? ওটা জল ঢালছে,
দুধ দুধ ঢাল, অনেক বড় শিবলিঙ্গ।
দুধ ঢালছে। হ্যাঁ ঠিকই বলেছিস।
যখন যাবেন একটা করে ফল সবাই নেবেন, কোনো অসুবিধা নেই। বলুন এতাৎ অন্নাং সানাং নমঃ শিবায়। একটু হাত চালিয়ে, হাত চালিয়ে। কি নাম আছে আপনার?
এক জায়গায় করে ধর মুখ।
মুখের কাছে, হ্যাঁ ওই জায়গায় জড়ো করে ধরো। হ্যাঁ এইবার হবে দেখো।
জড়ই হচ্ছে।
হাওয়া হচ্ছে, সেটা বোঝো, ওই দিক থেকে হাওয়া আসছে তো।
ওই তো হয়েছে, হয়ে গেছে।
ধরুক আর একটু ধরুক, ধরে নিক, তারপরে অফ করবা।
দাও আমার কাছে দাও, দাও আমার কাছে দাও।
এই
এবার নাড়াও, হ্যাঁ নাড়াও, আরো নাড়াও। হ্যাঁ এই তো হয়ে গেছে।
কিন্তু জ্বলছে তো।
হ্যাঁ জ্বলছে, সব কটা জ্বলছে।
এইখান দিয়ে চলো মামি, এখান দিয়ে চলো, এখান দিয়ে যাও, এখান দিয়ে।
এই ওইগুলো আমাদের পাগলাখালীতে বাইক পুজো দিতে।
এদিকে দে, এদিকে দে, ওগুলো এইদিকে দে।
এই নাও,
টুপি না ফুল রাখার জায়গা। আমি টুপি মনে করলাম ওকে।
ফুল রাখার জায়গা।
আমি দূরে তো বলছি এরকম টুপি পাওয়া যায় না, তাই মনে করছি। সুন্দর টুপি।
ফুল রাখার।
এই পুরোহিত মন্দিরে।
কি তোমার চেনা?
না না, এটাকে দেখে ভেবেছে টুপি, এত সুন্দর জিনিস না।
এত সুন্দর নকশা করা তো ভাবছি
দেখা, এটা একটু দেখা, রূপ নকশাটা দেখা,
এই যে মন্দিরেরই এক পুরোহিত ভাবছে এটা টুপি, তাই এসে আমাদেরকে জিজ্ঞেস করছে এটা কি টুপি না ফুল রাখার জায়গা।
জিনিসটা খুব সুন্দর তো।
এটা পিসি, মানে কথার পিসিমণি দিয়েছে মাকে, তাই তো?
আমার মা
হায়দ্রাবাদ থেকে দিয়েছে, মানে রূপের মা দিয়েছে।
হায়দ্রাবাদ থেকে কেনা হয়েছিল।
তখন আমি ছিলাম তো হায়দ্রাবাদে।
তুমি তো ছিলে। হ্যাঁ হ্যাঁ,
চলো এইদিকে যাই, এই মন্দিরের দিকে।
ঘটিটা আগে রাখো। দাঁড়াও, ঘটি আর এগুলো এক জায়গায়।
এই যে আর একটা শিবলিঙ্গ,
এই তো বাবা,
এটা অতটা বড় না।
হয়তো কথা এখানে বড় না হলেও
কি হাতের মধ্যে
ওই কটা ফুল আছে দিয়ে
ভালোই বড়।
যাই উপর দিয়ে উঠে দিয়ে আসো। ওখান থেকে দিবা কেন? সবাই উপরে উঠে ওইখানে দাঁড়িয়ে দিচ্ছে।
দিক না, যেখান থেকে ইচ্ছা দিক না, দিলেই হলো।
কি হবে? জোর করো না, পড়ে যাবে সব। ওটা আরো খারাপ। ওই নিচে পড়ে গেল, তোলো ওই প্রসাদগুলো তোলো।
কি হয়েছে? কি হয়েছে সোনা? কথা কি হয়েছে?
জোর করে দিচ্ছে প্রসাদ,
ও খাবে না তো, জোর করে না দিলেও খাবে না।
প্রসাদটা যাতে মুখে যায়।
ওরে খাওয়াতে হবে এমন কোনো কথা নেই।
হ্যাঁ চলো পাশের মন্দিরে যাই।
ওটা একটু খাওয়াই দিলে।
দেখো আমরা এখন এখানে তিনটে মন্দির আছে, একটা রাম সীতার মন্দির।
আমি দিয়ে দিচ্ছি, তোমরা দাও, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, যে আমরা এখন সব মন্দিরগুলো প্রদক্ষিণ করছি। ওই যে কথা ওর বাবার কোলে উঠেছে।
হাত নাড়াও সোনা, হাত নাড়াও,
হাত নাড়াচ্ছে না? আচ্ছা আচ্ছা, নাড়াবে না।
একটু হাত নাড়াও। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দেখো সোনা, ছাগলের বাচ্চা।
এ বাবা কি সুন্দর।
তুমি কি দেখবো? একটু আদর করবা?
না না, হাত দিতে দিও না, থাক থাক, ও ভয় পাবে।
ঠিক আছে, আসো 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 আসো, হাত নাড়াও।
ওই যে ভয় পাচ্ছে, থাক। আর এই যে বাবা সবাইকে একটু করে দক্ষিণা দিচ্ছে।
ওগুলো ধরিস না,
চলো চলো চলো।
দেখাও হাত।
ওই যে কথা আদর করছে দেখো। ও এমনি ছোট থেকেই পশু পাখি খুব ভালোবাসে। দেখো কত খুশি হয়েছে। যাও, চলো চলো, আর হাত দিতে দিও না, থাক, চলো কোলে নাও,
না না, আসো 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 আসো, আমার কাছে
আরে
আঙুল ধরো, আঙুল ধরো, পড়ে পড়ে যাবো, পড়ে যাবো।
যাও, চলো চলো। একবার দেখালে
ওই দেখ, ওই দেখ, রাম সীতা দেখেছি, রাম সীতা, রাম লক্ষ্মণ। ওই যে, ওই যে উপরে।
বারণ করলাম তখন দেখিও না।
তুমি যাবা? এইখানে নিয়ে আসো।
তো সবকটা মন্দিরই আমরা প্রদক্ষিণ করলাম।
ওই ওই
আর দেখো কথাকে দেখো, ও ছাগল পেয়ে কত খুশি, ও আর ওর দাদা মিলে।
কথা আসলে পশু পাখি খুব ভালোবাসে তো।
হ্যাঁ ভীষণ ভালোবাসে, ছোটোর থেকেই ও খুব ভালোবাসে।
ছাগলটার পালাতে পারছে না।
এবার যেতে চাইবে না, ওইটাই তো। হ্যাঁ
না নেওয়া হবে না ছাগল বাবা, আদর করো।
ওখানে বসলেই আমি খাইয়ে দিতে পারবো।
আস্তে আস্তে শোনা, অত অত ধরে নাড়ায় না,
ছাগলটাকে পুরো গলা ধর টান।
গলা ওরকম ধরে না, ওর ব্যথা লাগবে না শোনা।
ছাগলটার কষ্ট হবে তো।
ও মারে না শোনা, মারে না,
আদর করো, আদর করো শোনা,
আদর করে দাও, আদর
মারে না, আদর করে দাও, ওর কষ্ট হবে না, আদর করে দাও।
ভালোবাসো, আদর করো, একটু আদর আদর করে দাও, আদর করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় তো, হ্যাঁ এই তো হাত বুলিয়ে দাও, হ্যাঁ এই তো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর না শোনা, আর না।
মাথায় মাথায় হাত বুলিয়ে দাও, মাথায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবার টাটা দাও, টাটা দাও, বলো টাটা সোনা।
ও আসলে এত কাছের থেকে কখনো ছাগল ধরে দেখেনি তো।
ঠিক আছে সোনা, আর না সোনা, মামা আর না মা, চলো এবার টাটা দাও, ছাগলকে টাটা দাও। এবার খাবো আমরা, খাবো, চলো সোনা।
ছেড়ে দাও, চলো।
হাত ধুয়ে নিতে হবে, একে ধরলাম।
আমি দেখাও শোনা, এই দেখো ডুগডুগি, দাদাকে দেখো, দাদাকে দেখাও।
টাকা এইগুলো ওরাতে হবে।
এই যে কথা এখন ডুগডুগি বাজাচ্ছে, ওদিকে দেখাও, ওদিকে দেখাও শোনা।
দাঁড়া,
এই যে হ্যাঁ বাজাতে পারছে তো।
খুব ভালো। আপেলটা মুখে লেগে আছে,
এবার এবার খাও, এবার আপেল খাও।
আমি আপেল ঢুকিয়ে দিলাম, খাচ্ছে না।
ও আচ্ছা ঠিক আছে, চলো তাহলে ওই দিকে চলো।
চল একটা দর্শন করে আসি।
তো এই দেখো মন্দিরের পাশ দিয়ে এই রাস্তাটাই যাচ্ছি, এই রাস্তাটাই নাকি বাবা বললো আগে ছিল, এই যে নদীর পাড়, তো ওটাই দেখতে যাচ্ছি, এখনো আছে। সেইভাবে তো আসা হয়। পার্ক,
হ্যাঁ পার্কটা ভালো।
বাহ
প্রবেশ মূল্য,
নাকি বাইক পার্ক।
বাহ, এখানে একটা খুব সুন্দর পার্ক আছে ছোট।
প্রবেশ মূল্য কত লিখছে?
প্রবেশ মূল্য নেই মনে হয়।
25 টাকা।
হ্যাঁ, 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
100।
এই জায়গাটা দেখাও কি
বাহ, না খুব সুন্দর জায়গাটা।
সুন্দর না কথা শোনা।
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ মাকে ডাকো, মাকে ডাকো, বলো
হ্যাঁ মা, আচ্ছা চলো সোনা।
কি সুন্দর বাজাচ্ছে না তো এটা, বাজাতে পারছে, বাজিয়ে দেখো।
বাহ বাবা খুব সুন্দর সোনা, বাজাও বাজাও। তুমি খেলে না কিন্তু মাম্মা।
ও এখন আনন্দে খাচ্ছে না, পরে খাবে।
আগে খেয়া ছিল, এখন খেয়া নেই। এখন ওই যে পাশের
ও ও ওটার উপর দিয়ে তো বাইকও যায় মনে হচ্ছে।
ওর মধ্যে সব কিছু যায়।
ও বাহ, খুব সুন্দর জায়গা।
হুম
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
দারুণ দেখো জায়গাটা, এই জঙ্গলটা দেখো, বাগানটা কি দারুণ।
বট গাছটা দেখো,
অসত্য গাছ।
বট গাছের গোড়াটা দেখাও কি দারুণ।
হ্যাঁ, অনেক বছরের, সেটা দেখো গাছটা,
শিকড়গুলো দেখো
এটা কি নদী?
শিকড়গুলো দেখেই বোঝা যাচ্ছে।
নদী না
পুরো এরকম
চূর্ণী নদী এটা।
চূর্ণী নদী?
এইখানে সবাই মিলে একটা ছবি তোল।
এইটা আগে খেয়া ঘাট ছিল, নৌকা
হ্যাঁ,
শোনা এইখানে আসো,
পারাপার হতো।
হ্যাঁ, আমাদের সবাই মিলে ছবি তোলাই হয়নি, মন্দিরের ওখানে তুললে ভালো হবে।
কে ফটো তুলবে?
বাঁশের ব্রিজটা দেখো কি সুন্দর।
ওয়াও, এটা কৈলাস লজ এখানে জানো, মন্দির সংলগ্ন।
রূপ চ ব্রিজটা একটু হেঁটে আসি। এরকম ব্রিজে হেঁটেছিস? কাঠের ব্রিজে?
হ্যাঁ, আর এখানে ঘুরতে গেছিলাম, ওখানে এরকম ছিলাম, খুব নড়ে,
এটা বাঁশের ব্রিজ। কথা।
খুব সুন্দর ব্রিজটা, দেখো কত বড়।
হ্যাঁ
এখানে বাইরের উপর দিয়ে বাইকও আসছে দেখছি।
হ্যাঁ,
শক্ত শক্ত।
হ্যাঁ, শক্ত পোক্ত।
বিরাট ব্রিজ। এই যে সব স্নান করছে নদীতে। এটা চূর্ণী নদী না? বাইক আসছে, বাইক। একটা সাইড করে দাঁড়াও, একটা সাইড করে দাঁড়াও। দেখো বেশি সাইডে যেও না কিন্তু।
আর যেও না, আর যেও না, আমার ভয় লাগছে, বাইক যখন যাচ্ছে নড়ছে।
আর যাচ্ছি না, আর যাচ্ছি না। চলো এবার তাহলে চলো।
চলো, আমি কিন্তু সাঁতার জানি না, আমি কিন্তু সাঁতার জানি না।
এই পাশে কিন্তু ফাঁকা আছে। সাঁতার জানো না?
না, আমি সাঁতার কাটবো তোমাকে নিয়ে।
তাহলে তো সেই টিউব নিয়ে আসতে হতো।
না
তুই জানিস? তুই
হ্যাঁ
না, যেই বাইকটা গেল না,
মামিকে নিয়ে সাঁতার কাটবি?
হ্যাঁ,
সেই ব্রিজটা
মামি তোকে শুদ্ধ ডুবিয়ে নিয়ে তোর চলায় চলে যাবে।
আমার পিঠে বসবে পুরো বাবা।
আমি একদম সাঁতার জানি না।
আমি যেখানে খুশি সাঁতার কাটতে পারি, সে
এই যে মাছ মাছ
না বাবা, আমি পারি না,
যতই গভীর হোক।
ধরছে দেখ, রূপ মাছ ধরছে।
দেখি ভাই তো
এই দেখ মাছ ধরছে।
সাঁতার কাটা এমন জিনিস, সে যতই গভীর হোক কাটা যায়। ভাসতে শিখেছি।
ভাসতে শিখেছিস?
হ্যাঁ, ওই ভাসতে পারলেই হলো।
বাহ, তাহলে তো বেঁচে যাবি জলে পড়লে।
আমি ডুবে যাব কোনোদিনও বন্যা টন্যা হলে।
জলে পড়লে বেঁচে যাবো, জলে যতই গভীর থাকুক বেঁচে যাবো।
তুমি ডুববা না, তোমার ওয়েট খুব হালকা না, তুমি ভেসে থাকবা।
আমি সাঁতার জানি না। না সত্যি, যখন বাইকটা গেল
সেই শিবনিবাস নাই
না,
তাহলে একটা কোন শিবনিবাস হয়েছে?
বাবা, আগে সব।
এমনি বাস পাল্টে
এটা নতুন একটা অন্যরকম জগৎ।
সেইটাকেই আরো মডিফাই করেছে, আরো সুন্দর করে।
এই যে আমাকে এখানে সাঁতার কাটতে বললে পারবো,
শিবনিবাসের ভেতরে যত বাড়িঘর
তাই?
কিন্তু আমি এখন কাটবো না, কারণ কাটলে ভিজে যাবে।
বাহ,
সব বাইরে কলকাতা সব পড়াশোনা করে,
দারুণ জায়গা শিবনিবাস।
আমি তো সেই পুরীর সমুদ্রে গিয়েও
বাড়ি ফাঁকা বাড়ি থাকে।
তুই কি প্রথম এলি?
অনেক দূর গেছি।
আমি প্রথম এলাম।
তুমি এই প্রথম এলে?
হ্যাঁ,
রূপব্রত
আমি অনেকবার এসেছি, আগে ঘুরতে আসতাম।
বলছি 12:45 বাজে, চলো এখন খেতে যাই।
এমা চলো চলো খাই, আসো।
চলো,
ও জানে কোন জায়গায় খাওয়ার,
হ্যাঁ ওই কথাকে
12:45 মানে ওই
12:45 মানে জানিস না?
ওকেও তো দিতে হবে খাওয়া।
না না, 12:45 মানে 15 মিনিট আগে, 1টা বাজতে 15
কথাকে এত রাত খাওয়ানো যাবে না,
বাহ ভালো।
মিনিট আগে।
ওকে স্যারেলাক খাওয়াতে হবে।
1:15 মানে 1:15।
হ্যাঁ, মানে ওই তো দুটোই উল্টো।
1:15 মানে 1:15, 1:15 মানে জানিস?
হ্যাঁ, মানে 1টা বেজে 15।
একটা শুয়ে পড়েছে 15 মিনিটে। কথা শোনা, একটু ডুগডুগি বাজিয়ে দেখাও ভালো করে, একটু ভালো করে বাজাও, জোরে জোরে।
বলো বাড়াও,
হাতে না, হাতে না, হাত দিয়ে না, এরকম নাড়িয়ে নাড়িয়ে বাজাও।
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দিয়েছে তো।
এবার তাহলে খাওয়া দাওয়া করতে যাবো, তাই তো? চলো। এই এখন সব খাওয়া দাওয়া চলছে। রূপ খুব আনন্দ সহকারে খাচ্ছে, খিদে পেয়ে গেছে। এদিকে কথাও খাচ্ছে কিন্তু ঘুমিয়ে পড়েছে। ও শোনা, খাও শোনা,
আচ্ছা আচ্ছা, নামে না, এই যে জল, এই যে এই যে এই যে দুধ দুধ দুধ,
খেয়ে নাও শোনা, খেয়ে নাও, খাও খাও খাও। কি কি করবে ও, কি নামবে?
এখন নামবে।
কি হয়েছে সোনা? করলে কুকুর যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, এই যে আমরা খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়েছি অনেকক্ষণই, তো এখন একটু দাঁড়ালাম এই ছাওয়া দেখে জায়গাটায়। কথার প্যান্ট চেঞ্জ করানো হলো। তো দেখো দাদানের কোলে বেশ আনন্দেতেই আছে, ঘুম টুম সব হয়ে গেছে, শুধু খাওয়ার সময় বেশি ঘুম, যেই
কথা,
আমি এখন এখানে বসে আছি।
খাওয়াচ্ছিলাম তখন ঘুম, খাওয়ানো কমপ্লিট, ঘুমও শেষ।
আর আমাদের ড্রাইভারকে দেখা যাচ্ছে
এই যে আমাদের ড্রাইভার,
এই যে ড্রাইভার রূপ চালিয়ে নিয়ে যাবে এখন।
না।
হ্যাঁ রূপই চালিয়ে নিয়ে যাবে এখন বাকি রাস্তাটা।
চলে আসো,
চলে আসো রূপ। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, আর একটু পরেই বাড়ি ঢুকে যাব।
ওই দিক দিয়ে আসো। হ্যাঁ, ওই দিক দিয়ে আসো।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এখন তো সেভাবে ভিডিও করা হয় না, চেষ্টা করব ভিডিও করার। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা, কথা টাটা দাও।
টাটা দিয়ে দাও সোনা, টাটা দিয়ে দাও।